লইট্টা শুটকি মাছ আজকে ভর্তা করতে চাচ্ছি। মাথাটা কেটে ফেলে দেব, লেজা, তারপর সাইড যা যা ফেলে দেওয়া দরকার একটু কেটে বেছে নিচ্ছি, টুকরো টুকরো করে নিব। টুকরো করা হয়ে গেলে আমি ওইদিকে গরম পানি দিয়ে দেব। এই দেখুন গরম পানি গরম হয়ে গেছে, ফুটে গেছে। এখন এই গরম পানিটা আমি শুটকি মাছের ওপর ঢেলে কিছুক্ষণ রেখে দেবো, 10-15 মিনিট রেখে দিলে শুটকি তারপর ভালো করে ধুয়ে নিতে হবে, পরিষ্কার করে নিতে হবে। এভাবে কিছুক্ষণ রেখে দিলে শুটকিটা পরিষ্কার হয়ে যায়, ভেতরের ময়লাগুলো সব বের হয়ে যায়। এদিকে পেঁয়াজ ছুলে নিচ্ছি, পেঁয়াজ রসুন ছুলে নেওয়া হচ্ছে, কাঁচামরিচ এই তো কেটে নেওয়া হয়েছে। এখন শুটকিটা আমি বেছে নেব, শুটকির ভিতরে কাটা ফেলে দেব, ভালো করে ধুয়ে নেব কষলিয়ে হাত দিয়ে, চামচ দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। তারপর আমি ভালোটা পরে এখন আমি ঠান্ডা জলে ধুয়ে নিয়েছি এবং বেছে নিয়েছি, কাটাগুলোও ফেলে দিয়েছি। এই দেখুন এভাবে আমি বেছে নিয়েছি। এদিকে পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন আর এই হচ্ছে শুটকি মাছ। এখন আমি শুকনো খোলায় ভেজে নেব। এজন্য আমি ফ্রাই প্যান আজকে ইউজ করি নাই, আজকে করেছি আমার তাওয়াতে ভাজার চেষ্টা করতেছি। আমার মনে হয় যেন তাওয়াতে করলে এটা বেশি ভালো লাগে। আমি একটু সয়াবিন তেল দিয়েছি, তেলে ভেজে নিচ্ছি শুটকি মাছ, বেছে নেওয়া শুটকি মাছটা একটু লবণ দিয়ে দিচ্ছি, আর পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন সব দিয়ে আমি একসাথে ভেজে নেব। আর আমি কয়েকটা শুকনো মরিচ দেবো কিছুক্ষণ পর। এটা দিতে আমি একটু ভুলে গিয়েছিলাম, তাই একটু 2-3 মিনিট পরে দিয়েছি, তাতে কোনো সমস্যা নেই। ভাজা হয়ে গেলে শুধু এতে এখন দিয়ে দিচ্ছি 4টা শুকনো মরিচও দিয়েছি। শুকনো মরিচ দিলে একটা আলাদা টেস্ট আসে। যে কোনো ভর্তাতে শুকনো মরিচ, কাঁচামরিচ দুইটাই দিতে হয়, দুইটাই দিলে খেতে বেশি মজা লাগে। কাঁচামরিচের একটা অন্যরকম টেস্ট আর শুকনো মরিচের আরেকটা টেস্ট, দুইটা একসাথে হলে আরও অন্যরকম একটা স্পেশাল টেস্ট চলে আসে। তাই আমি যখন কোনো ভর্তা করি শুকনো মরিচ, কাঁচামরিচ দুইটাই দিই, যার জন্য এটা খেতে খুবই ভালো লাগে। এই দেখুন আমার ভাজা হয়ে গেছে। আমি খুব বেশি ভাজবো না, এই এতটুকু পরিমাণেই ভেজে নেব। মোটামুটি সিদ্ধ হয়ে গেছে সব কিছু। এখন পাটায় আমি বেটে নেব, সুন্দর করে বেটে নেব। আর বাটতে গিয়ে কিন্তু খুব বেশি একদম মলিন করা যাবে না, একটু আধা বাটার মতোই হবে, তাতে খেতে ভালো লাগবে। এই যে এরকম হবে পাটাটা, এরকম করে বেটে নিলে খেতে খুবই ভালো লাগে। আমার শুটকি ভর্তার জন্য বাটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি সাদা ভাত দিয়ে খাওয়া শুরু করে দেবো। আমার তো মুখে রুচি চলে গেছে, আমার জ্বর আসছে, তাই আমি এখন লেবুর রস দিয়ে এই শুটকি ভর্তাটা খেতে থাকবো। আর এটা খেয়ে আমার মুখের রুচিটা আনতে হবে। আমি এখন ভর্তা ভাত ছাড়া কোনো কিছুই খেতে পারছি না, তাই আমি খুঁজতেছি কী কী ভর্তা খাওয়া যায়। শুটকি ভর্তাটা খেয়ে আমার মুখের রুচি চলে আসছে। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।